Hello everyone, welcome to a new vlog. তো আবারও একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক।
দিনটা ছিল 25শে অগাস্ট, জন্মাষ্টমীর ঠিক আগের দিন। আর ক্যান্ডি হঠাৎ এরকম মাথায় রুমাল দিয়ে বসে আছে কেন, তো চলো আগে সেই গল্পটাই বলি। সকাল থেকেই ওর প্রচণ্ড শরীর খারাপ, আর ওর শরীর খারাপ মানেই ওর খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়। ওদের শরীর খারাপ তো আর ওরা মুখে বলতে পারে না, আর সেভাবে কিছু বোঝাও যায় না। তাই যখনই খাওয়া দাওয়া বন্ধ করে দেয় তখনই মা বোঝে যে ওর নিশ্চয়ই কিছু হয়েছে। তো সেই মতো ডক্টরকেও ফোন করা হয়েছিল। তো ডক্টর এসে চেক আপ করে দেখলো যে ওর জ্বর এসেছে, তাও আবার 104 জ্বর। তো সেই জন্যই সঞ্চিতা একটা রুমাল ভিজিয়ে মাথায় জলপট্টি মতো দিয়ে দিয়েছে, আর ওর সেটা নিশ্চয়ই ভালো লাগছে, যার কারণে ও রুমালটা নিয়ে কিন্তু বসে আছে। না হলে অন্য সময় এরকম রুমাল মাথায় দিয়েও কোনো সময়ই থাকতে চায় না।
বলে আমার তো রাখিতে রাখি পরানো হয়েছিল না, তারপরে উজ্জ্বলদা হচ্ছে ট্রেনিং এ গেছিল, তো এখন এসছে, সেই জন্য এখন আমি রাখি পরাবো। এই যে my special রাখি। না গো, আমি একটা যেটা অর্ডার দিয়েছি সেটা তো ভালো, যেটা অর্ডার দিয়েছি সে আসেইনি।
রাখিটা ভালো হয়েছে। ও হ্যাঁ, সেই জন্য বাবার দোকান থেকে নিয়ে নিয়ে আসলাম।
হ্যাঁ, আরে ওটা একটা ইনস্টাগ্রামের একটা অ্যাপ থেকে, এবার ওটা আসবে, কিন্তু এত অতদিন তুমি থাকবে না।
আর কালকে যেহেতু গোপালের জন্মদিন, জন্মাষ্টমী, তো সেই জন্য গোপালের গিফটের জন্য একটা নিয়ে আসলাম। এই যে এই লকেটটা নিয়ে এসেছি, বাবার কাছ থেকে এখন গিয়ে নিয়ে আসলাম। আর সঙ্গে এই যে এখনো পুঁথি লাগানো হয়নি, তো এখানে পুঁথিও নিয়ে এসেছি, এগুলো বাড়িতে তৈরি করব। তো আজকে আমাদের মেনুতে রয়েছে ভাত, এখানে ডাটা, যে ডাটাটা আমাদের গাছের, মানে গাছের মানে ছাদে হয়েছে, ছাদে টবে। এখানে চাটনি আছে, স্যালাড। কেমন লাগছে? তোমার তো ডাটা ফেভারিট। আর কি মেনু আছে? ও, আর এই যে মাটনের লাল লাল ঝোল।
প্রথমেই বললাম পরদিন ছিল জন্মাষ্টমী, তো সেই জন্য সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম পুজোর বাজার করতে। ফলের দোকান থেকে কিছু ফল নিলাম, আর কাল যেহেতু ভোগ রান্না হবে তো সেই মতো মা সবজির লিস্ট করে দিয়েছে, তো সেই লিস্ট মিলিয়ে মিলিয়ে সেই জিনিসগুলোই নিচ্ছিলাম। আমি, সঞ্চিতা, উজ্জ্বল আর আমাদের সঙ্গে অনিন্দিতাও গেছিলো। পুজোর বাজার কমপ্লিট করে আমরা গেলাম একটা শপিং মলে। তো সঞ্চিতা যেহেতু উজ্জ্বলকে রাখি পরিয়েছে, তো সেই মতো ওর তো একটা গিফট পাওনা আছে, তো সেই মতো উজ্জ্বল একটা মলে নিয়ে এসেছে ওকে যে একটা গিফট পছন্দ করতে। তো সঞ্চিতা এই হোয়াইট টপটা পছন্দ করেছে ওর জন্য। তো তারপর গেলাম ফুলের দোকানে কিছু ফুলের মালা কিনতে। আর সেদিন ফুলের যা দাম ছিল বাপরে বাপ! আর এই ছোট্ট ছোট্ট মুকুটগুলো দেখতে তো ভীষণ কিউট লাগছিল, তো আমরাও একটা গোপালের জন্য নিয়ে নিলাম। আর তারপর আমরা চাখররা মিলে গেলাম চা করে চা খেতে। যদিও অনিন্দিতা একেবারেই চাখর নয়, তবুও সবাই মিলে একসাথে চা খেতে তো বেশ ভালো লাগে।
এখন আজকে আমাদের রাতের বেলা ডিনারের জন্য অনিতাদের বাড়িতে নেমন্তন্ন আছে, আমার, উজ্জ্বল ভাই, সঞ্চিতা। তো ভাই তো এখনো পড়ে টোরে আসেনি, তাই আমরা এখন যাচ্ছি।
ও বাইরে বেরোতে পারে না ওদের জন্য।
চলে আয়। সঞ্চিতা এখানে এসে কুকুরের খাবার দেওয়া শুরু করে দিয়েছে। আর এই যে অনিন্দিতাদের বাড়ি চলে এসেছি, অন্ধকার।
আসবি না।
এটা অনিন্দিতাদের বাড়ির ঠাকুর ঘর, নতুন ড্রেস পরেছে, কি সুন্দর লাগছে দেখতে।
কি প্যান্ট পরেছে? ও
আর গোপাল এখনো ড্রেস পরেনি।
বললাম যে কিনে নিয়ে এসেছি।
গোপালকে কালকে স্নান করিয়ে পড়াবি?
হ্যাঁ হ্যাঁ, কালকে স্নান করিয়ে গোপালের ড্রেস পরানো হবে।
ও মা, ভালোই তো সাজিয়েছিস ফুলদানি টুলদানি দিয়ে।
ওইগুলো নিয়ে এসেছি না, আমার সাজানো হয়নি এখনো।
আবার কি সাজাবি?
এইটা কি? এইটা
তো এদিকে রাতের খাবার দাবারের জন্য তো কাকিমা অনেক কিছু আয়োজন করেছে। তো মেনুতে ছিল ভাত, স্যালাড, ডাল, চিপস, কাতলা মাছের কালিয়া, মাটন, চাটনি।
দাদা কেমন লাগছে?
মাছটা খেলাম, খুব দারুণ লাগলো।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে, হেভি
খুব সুন্দর টেস্ট হয়েছে।
আমি এখনো পর্যন্ত শুধু ডালটা খেয়েছি, ডালটাই আমার খুব ভালো লাগছে।
টেস্টি হয়েছে।
এখনো মাছ মাংস কিচ্ছু খাওয়া হয়নি।
আমাদের বাড়ি ঘর এইখানেই অবস্থা, না
গল্প করতে করতে আমাদের 11:30 বেজে গেছে, অনেক রাত হয়ে গেল আজকে।
হ্যাঁ, অনেক রাত হয়ে গেছে, পুরো 11:30।
হ্যাঁ দাঁড়াই, ঠিক আছে তাহলে আমরা চলে যাচ্ছি, অনেক রাত হয়ে গেল, টাটা।
হ্যাঁ, টাটা।
আর খুব ভালো খেলাম, কাকিমাকে বলিস, মানে বলেই তো দিয়েছি কাকিমাকে, খুব ভালো খাওয়া দাওয়া হলো। Tata tata, bye bye, good night. হ্যাঁ ভাই গাড়ি নিয়ে যাবে, আমরা চল হেঁটে হেঁটে যাই। হ্যাঁ রাস্তা পুরো ফাঁকা, কিন্তু প্রচুর কুকুর রয়েছে রাস্তায়। আর আমরা তিনজন হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি, এখন আর কেউ নেই, পুরো এদিক ওদিক, আর ওরা আমাদেরকে পাহারা দিতে দিতে নিয়ে যাচ্ছে না।
টাটা। একটু দেখছে, আমরা যাচ্ছি, দেখছে।
তো আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি, খুব শীঘ্রই দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye and good night.